বহুল কাঙ্ক্ষিত বিশ্বকাপ জয়ের তৃপ্তি মিটেছে ভারতের। এমন আনন্দঘন সময়ে বিদায়ের ভালো উপলক্ষ্যও বটে। তাই তো বিরাট কোহলি, রোহিত শর্মার পর আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছে রবীন্দ্র জাদেজাও। নিজের ইনস্টাগ্রামে এক পোস্টে তিনি এই ঘোষণা দিয়েছে। তবে বাকি দুই ফরম্যাট খেলা চালিয়ে যাবেন বলেও জানিয়েছে পঁয়ত্রিশ বছর বয়সী এই তারকা। ইনস্টাগ্রাম পোস্টে ভারতীয় অলরাউন্ডার লিখেছে, কৃতজ্ঞ চিত্তে আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে আমি অবসর ঘোষণা করছি, গতিসম্পন্ন অটল ঘোড়ার মতো, যেখানে দেশের জন্য আমি নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি এবং আমার অন্য ফরম্যাটগুলো চালিয়ে যাব। বিশ্বকাপ জয় স্বপ্ন পূরণ হওয়ার কথা জানিয়ে জাদেজা আরও লেখেন, টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের মাধ্যমে আমার স্বপ্ন সত্যি হয়েছে, যা আমার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন। এই সংস্করণে অনেক স্মৃতি, উৎসাহ, পরিসীমা সমর্থনের জন্য সবাইকে ধন্যবাদ।